নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলু মোগলাইয়ের রেসিপি। নিরামিষ দিনে কিছু খেতে ভালো না লাগলে অবশ্যই তোমরা এই নিরামিষ আলু মোগলাইয়ের রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। তো এই আলু মোগলাই তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে চায়ের কাপে মেপে দেড় কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এই দেড় কাপ ময়দা দিয়ে কিন্তু চার থেকে পাঁচটা আলু মোগলাই তৈরি হয়ে যাবে। তো সেই অনুপাতে তোমরা এই ময়দার পরিমাণটা নিতে পারো। তারপর এই ময়দার মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটু নুন, দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনিটা অপশনাল, কিন্তু দিলে টেস্টটা ভীষণ ভালো আসবে, হালকা একটু মিষ্টি মিষ্টি হবে খেতে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা অবশ্যই ব্যবহার করবে এখানে, নাহলে কিন্তু আলু মোগলাইটা খাস্তা হবে না। এবার তেল, নুন আর চিনি একসাথে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। তেলটা ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। তারপর সামান্য একটু ময়দা বা হাতের মুঠোয় মুঠবন্দি করলে যদি খুব সুন্দরভাবে এটা দলা পেকে যায় তাহলে ভাববে যে আমাদের ময়ামটা একদম পুরো পারফেক্টলি তৈরি হয়েছে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল। অল্প অল্প জল দিয়ে এর একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। সাধারণত আমরা যেমনটা পরোটার জন্য ডো তৈরি করি ঠিক সেমন তেমনভাবে ডোটা তৈরি করে নেব। খুব বেশি শক্তও নয়, আবার খুব বেশি কিন্তু নরমও নয়। ডোটা আমাদের তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটার উপরে খুবই সামান্য পরিমাণ আরেকটু সাদা তেল মেখে এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিট মতো। এই দশ মিনিটের মধ্যে আমরা এর ভেতরের জন্য একটা আলু মশলা রেডি করে নেব। আর এই দশ মিনিটের মধ্যে আমরা এর ভেতরের জন্য একটা পুর রেডি করে নেব। তো পুর তৈরি করার জন্য আমি খুবই সামান্য পরিমাণ একটু তেল দিয়েছি। প্যানের মধ্যে তোমরা দেখতেই পারছো হাফ টেবিল চামচ মতো তেল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এই পুরোটা সম্পূর্ণ তেল ছাড়া তৈরি করতে পারবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, এভাবে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরে এবং শুকনো লঙ্কাটা একসাথে ভালোভাবে ফ্লেভারটা মিক্স হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কারি পাতা। এই কারি পাতার ফ্লেভারটা কিন্তু এই আলু মশলার মধ্যে খেতে বেশ ভালো লাগে। তারপর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুর টুকরো। আলুটাকে দিয়ে ভালোভাবে তেলের সাথে মিক্স করে নিতে হবে। তোমরা চাইলে এই আলুটাকে কিন্তু ম্যাশ করেও ব্যবহার করতে পারো কিংবা গ্রেট করেও দিতে পারো এর মধ্যে। আমি এই খুন্তির সাহায্যে এই সেদ্ধ করা আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। আলুটাকে হালকা একটু ম্যাশ করে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর। এটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে টেস্টটা ভালো আসে। তোমরা এই মটরের পরিবর্তে যে কোনো নিজেদের পছন্দ অনুযায়ী সবজিও কিন্তু ব্যবহার করতে পারবে। তো মটরটাকে দিয়ে এবার আলু আর মটর একসাথে ভালো করে ভেজে নেব। আর অবশ্যই এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু কালারের জন্য হলুদ গুঁড়ো। আর কিছু ব্যবহার করব না আমি এই মশলার মধ্যে, তথাপিও এটা খেতে কিন্তু দারুণ লাগবে।
কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমরা নামিয়ে নেব। পুরোটা আমাদের রেডি হয়ে যাবে। আমরা যে ডোটাকে তৈরি করে রেখেছিলাম সেই ডোটাকে আরও এক মিনিট মতো ভালো করে মেখে নেব। ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পর এর থেকে ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। খুব বেশি মোটা করে তৈরি করবে না, এই মোগলাই পরোটাটা কিন্তু একটু পাতলা করে করলে খেতে বেশ ভালো লাগবে, একটু মুচমুচে হবে খেতে। লেচি তৈরি করে নেবার পর সেখান থেকে একটা একটা লেচি নিয়ে এবার হাতের মাধ্যমে ছড়িয়ে দেব। তোমরা চাইলে এটাকে বেলেও নিতে পারো, কিন্তু হাতের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে স্প্রেড হয়ে যাবে। তোমরা দেখতেই পারছো, একদম পুরো গোল করে এটাকে স্প্রেড করে নেব। এভাবে গোল করে স্প্রেড করে নেবার পর আমরা যে আলু মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিব। এক থেকে দুই টেবিল চামচ মতো পুরোটা এর মধ্যে দিয়ে এক পাশ থেকে এভাবে উল্টে দেব। এক পাশ থেকে এভাবে উল্টে দেবার পর সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে আরেক পাশটা এর মধ্যে জোড়া লাগিয়ে দিতে হবে। এভাবে জল দিয়ে জোড়া লাগালে কিন্তু এটা তেলের মধ্যে যখন আমরা ভাজবো তখন কিন্তু খুলে যাবে না, একদম পুরো এটার সাথে ফিক্স হয়ে যাবে। এভাবে করে আমরা সবগুলো মোগলাই পরোটাটাকে কিন্তু তৈরি করে নিতে হবে। অন্যদিকে আমি আগে থেকে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রেখে একটা একটা পরোটার মধ্যে ভেজে নেব। আর পরোটা যে পাশে আমরা জোড়া লাগিয়েছি সেই পাশটা কিন্তু তেলের প্রথম দিকে দিতে হবে। দিয়ে এভাবে অল্প অল্প গরম তেল এর উপরে ছড়িয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এটাকে শ্যালো ফ্রাইও করে নিতে পারো। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও। এক পাশ হয়ে গেলে আমরা আরেক পিঠ উল্টে দেবো। এবার উল্টে পাল্টে দু পিঠে কিন্তু একটু হালকা লাল করে ভেজে নেব। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। দেখো একদম উপরটা কিন্তু একদম পুরো খাস্তা মুচমুচে হয়েছে আর ভেতরটা একদমই সফট নরম তুলতুলে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এই পরোটা তৈরি করার জন্য সবার প্রথমে আমরা এখানে নিয়ে নিয়েছি প্রায় দেড় কাপ পরিমাণ ময়দা। তোমরা চাইলে এই রেসিপিটা আটা দিয়েও করতে পারো, কিন্তু পরোটার পুরোপুরি স্বাদ পেতে চাইলে অবশ্যই এই রেসিপিটা ময়দা দিয়ে করবে। ময়দার টেস্টটা আটার থেকে অনেকটাই বেশি ভালো আসে। তো দেড় কাপ পরিমাণ আমি এখানে ময়দা নিয়ে নিলাম। এই দেড় কাপ ময়দা দিয়ে চারটে পরোটা খুব ইজিলি তৈরি হয়ে যাবে। তো সেই পরিমাণ বুঝে তোমরা ময়দার পরিমাণটা নিতে পারো। তো এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো দুই টেবিল চামচ মতো চিনি। যে কোনো পরোটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে, তাই চিনিটা এখানে দিয়ে দিচ্ছি।
তারপর এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তোমরা যদি পরোটাগুলো একদম নরম তুলতুলে খেতে চাও সেক্ষেত্রে তেলটা এখন ব্যবহার করবে না। আমার যেহেতু এই পরোটাগুলো একটু ক্রিস্পি খেতে ভালো লাগে, ওপরটা ক্রিস্পি হবে এবং ভেতরটা একদম সফট হবে, তাই তেলটা আমি এখন দিচ্ছি। আর তোমরা নরম তুলতুলে পরোটা খেতে চাইলে তেলটা কখন দেবে সেটাও আমি বলে দেবো, তাই ভিডিওটা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তেল, চিনি, নুনটা একসাথে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কুসুম গরম জল। এই কুসুম গরম জল মানে যে কোনো এই জলের মধ্যে পাঁচ থেকে দশ সেকেন্ড মতো হাতটা মানে আঙ্গুলটা খুব ইজিলি চুবিয়ে রাখা যায়, তাকেই কুসুম গরম জল বলে। তো সে কুসুম গরম জলটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে এর একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। আমার এই দেড় কাপ ময়দার মধ্যে প্রায় হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ জল লেগেছে, তোমাদের একটু কম বেশি লাগতে পারে জলের পরিমাণটা। ডোটা বেশ ভালো করে মাখা হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। তো তোমাদের আমি বলেছিলাম তোমরা যদি এই পরোটাগুলো একদম পুরো নরম তুলতুলে করে খেতে চাও সেক্ষেত্রে তেলটা এখন ব্যবহার করবে। ডোটা পুরোপুরি মাখা হয়ে গেলে তেলটা ওপর দিয়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে ডোটাকে রেখে দিতে হবে তিরিশ মিনিট পর্যন্ত। আমি যেহেতু তেলটা আগেই দিয়েছিলাম তাই এখন তেল ব্যবহার করছি না। এবার ডোটাকে ঢেকে তিরিশ মিনিট মতো রেখে দিলাম। তিরিশ মিনিট পর আবার ফিরে এলাম, দেখো ডোটা আগের তুলনায় আরও বেশি নরম আর সফট হয়ে গেছে। এবার আরও এক মিনিট মতো একটু মেখে নিতে হবে। ডোটা ভালো করে মেখে নেওয়ার পর এবার এর থেকে আমরা চারটা বড় সাইজের লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় করে কাটতে হবে। লেচিগুলো ভালো করে তৈরি করে নেওয়ার পর এবার আমরা এর জন্য একটা পেস্ট রেডি করে নেব। এই পরোটাগুলো অনেকটাই ফুলকো ফুলকো তৈরি করার জন্য এবং অনেকটা লেয়ারযুক্ত তৈরি করার জন্য এই পেস্টটা অনেকটাই জরুরি, তাই এই প্রসেসটা মিস করবে না। তো এই পেস্টটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে দুই টেবিল চামচ মতো ময়দা দিয়ে দিলাম আর তার মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল। এবার বেশ ভালো করে এর একটা মিশ্রণ আমাদের তৈরি করে নিতে হবে। মিশ্রণটা তৈরি করে নেবার পর এবার একটা একটা লেচি নিয়ে বেশ ভালো করে বেলে নিতে হবে। আর খুব অল্প পরিমাণে আটা কিংবা ময়দা দিতে হবে এর ওপর। খুব বেশি পরিমাণে আটা কিংবা ময়দা ব্যবহার করব না এটা বেলার সময়। আর এই রুটিটা অনেকটাই পাতলা হবে, যতটা সম্ভব পাতলা করা যায়। বেশ ভালো করে বেলে নিতে হবে। রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। দুই টেবিল চামচ মতো পেস্ট দিয়ে বেশ ভালো করে সম্পূর্ণ রুটির গায়ে মাখিয়ে নিতে হবে। এই প্রসেসটা ভীষণ জরুরি, তাই অবশ্যই প্রসেসটা করবে।
আমি এই পেস্টটা হাতের মাধ্যমে ভালো করে ছড়িয়ে দিচ্ছি, তোমরা চাইলে চামচের মাধ্যমেও করতে পারো। তো প্রথমে সম্পূর্ণ রুটির গায়ে পেস্টটা মেখে নেওয়ার পর এবার এক পাশ থেকে রুটিটা ফোল্ড করে দেব। এবার এক পাশ থেকে ফোল্ড করার পর সেই ফোল্ডের মধ্যেও আবার একটু পেস্ট দিয়ে দেব। পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আরেক পাশ থেকে ফোল্ড করতে হবে। এভাবে ফোল্ড করার পর এবার এ পাশটার মধ্যেও পেস্টটা লাগিয়ে দেব। এভাবে যতগুলো ফোল্ড করবে সবগুলো ফোল্ডের গায়েই কিন্তু এই পেস্টটা লাগিয়ে দিতে হবে, তাহলে কিন্তু একটার গায়ে একটা মানে লেয়ারটা লেগে যাবে না, একদম পুরো খোলামেলা থাকবে লেয়ারগুলো। আর খেতেও ভীষণ টেস্টি হবে আর অনেকটা কিন্তু ফুলকো ফুলকো তৈরি হবে। তো এভাবে সম্পূর্ণ পরোটাটাকে ফোল্ড করে নেওয়ার পর এবার হালকা হাতে এটাকে বেলে দিতে হবে, একটু বড় করে দিতে হবে। এবার আমরা পরোটাটা ভাজার জন্য গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। সেই প্যানটা হালকা একটু গরম হয়ে আসলে পরোটাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে এখন কোনো এক্সট্রা তেল কিংবা জলের কিছু প্রয়োজন নেই। শুকনো তাওয়ার মধ্যে এই পরোটাটাকে একটু হালকা ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম করে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে খুব তাড়াতাড়ি কিন্তু ক্রিস্পি হয়ে যাবে এই পরোটাগুলো আর অনেকটা কিন্তু ফুলবে না। তো প্রথম দুই পিঠ ভালো করে ভেজে নিলাম একটু হালকা আছে। তারপর এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো পরোটাগুলো ভাজার জন্য। তোমরা চাইলে ঘি কিংবা বাটারও ব্যবহার করতে পারো। পরোটাগুলো দেখো কোনো তেল ছাড়াই কিন্তু অনেকটাই ফুলে উঠছে। এবার চারপাশ দিয়ে সামান্য তেল ছড়িয়ে হালকা ভেজে নিলে কিন্তু আমাদের এই পরোটা একদম পুরো রেডি হয়ে যাবে। খেতে অসম্ভব মজাদার হয়, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর তোমরা দেখতেই পারছো অনেকটা ফুলকো ফুলকো তৈরি হচ্ছে, কোনো রকম বেকিং সোডা কিংবা বেকিং পাউডার ছাড়াই। এভাবে করে সবগুলো পরোটাই ভেজে নেবো আর সবগুলো পরোটাই কিন্তু ফুলকো তৈরি হবে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও।